পাঁচ টাকা সেল পাইকারি, হ্যাঁ মাত্র পাঁচ টাকা।
এই প্যান্টগুলো মাত্র পাঁচ টাকা, পাঁচ। এই যে দেখেন, আপনারা নিজেরা প্রস্তুত করেন বিদায় হচ্ছে এত কম দামে বিক্রি করেন।
আমরা নিজেরাই প্রস্তুতকারক ভাই, নিজেরাই। হ্যাঁ এই জন্য এগুলা, হ্যাঁ নিজস্ব নিজস্ব প্রোডাক্ট পিস মাত্র দশ টাকা পিস।
একটা কালেকশন, এগুলো ভাইরাসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এই প্যান্টগুলো মাত্র দশ টাকা পিস। এগুলো চোখ বুজে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ এই যে এটা আছে আপনার তিনটা সাইজ, এবার আছে আপনার তেরো টাকা পিস।
এটা মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা।
হ্যাঁ তেরো টাকা পিস।
দেখেন মেয়ে বাচ্চাদের, আচ্ছা
হ্যাঁ সুতি কাপড়ের মেয়েদের, এখানে আপনার সুন্দর রাবার দেওয়া আছে, এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের, আপনার সতেরো টাকা পিস।
ওকে, এক এক সতেরো টাকা পিস।
হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রেটের মাল আছে। আমি সব
প্যান্টের কালেকশন পাঁচ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে।
হ্যাঁ বিভিন্ন এক একটা এক এক কালারের, একটা কালার দুটো নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে বারোটা নিলে বারোটা ডিজাইন।
আমি আপনাদেরকে দেখাই, দেখছেন? হুম হ্যাঁ কোয়ালিটি আছে, এটাও ছয়টা কালার, হ্যাঁ এটাও ছয়টা কালার।
এটাও ছয়টা কালার। আচ্ছা,
তিন এই যে এটা আছে, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ কিন্তু অনেকে চল্লিশ টাকা বেচে, কিন্তু আমি খুব কম কমে দিচ্ছি, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট তো, এই কারণে আমরা কমে দিচ্ছি।
আচ্ছা, মানে আপনারা যেহেতু নিজেরা প্রোডাকশন করেন, আপনারা কম দামে দেন, এই তো?
হুম হ্যাঁ তারপর যা প্লাজো, আপনার গেঞ্জি, টপস, এমন কোনো আইটেম বাদ নাই, সকল আইটেম পাবেন।
শর্ট, আচ্ছা, শর্ট প্যান্ট,
আপনার শর্ট প্যান্ট আছে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা। একটা এক এক কোয়ালিটির, এগুলো কোয়ালিটির শেষ নাই, দেখছেন?
এগুলো প্রাইস কত রাখবেন?
হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার এভারেজে পঁয়ত্রিশ টাকা, মাত্র বাইশ টাকা পিস, তিনটা সাইজ।
তৈরি মাত্র বাইশ টাকা পিস।
বড়, দেখছেন?
আচ্ছা, এটা মানে আমাদের বয়সী যারা তাদের হবে।
হ্যাঁ আপনাদের বয়সের বা বড়দের আপনার বিশ বছর থেকে আশি বছর পর্যন্ত পড়তে পারো, মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে।
বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন আছে, এই যে চারটা করে সাইজ, এবার এসে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে, এগুলো প্লাজো আইটেম দেখেন।
এবার আপনার যার ম্যাগি হাতা লাগে হে ম্যাগি হাতা নিব, যার হাফ হাতা লাগে হে হাফ হাতা নিব।
আচ্ছা, হাফ হাতান কেন?
কোয়ালিটি দেখছেন, এটা হলো ছোট সাইজ।
ওকে, আচ্ছা, ছোট সাইজ,
তারপর যে যে স্টোনের ভিতরে কাজ করা, দেখছেন?
এই যে স্টোনের মধ্যে কাজ করা রয়েছে।
হ্যাঁ দশ বছর বারো বছর চোদ্দ বছর সাইজের এগুলো।
আচ্ছা,
এটা চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে বা দোকানে আসলে সুন্দরভাবে দেখে নিতে পারবে।
আসলে একটা ভিডিও বেশি লং হলে কাস্টমাররা বেশি দেখতে চায় না।
হ্যাঁ এর সাইজ আছে, এই যে এটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা। এই যে এগুলা প্যাকেটিং মাল, আপনার কম দামি আছে, বেশ দামি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউছিয়া। আর ভুলতাগাউছিয়ার এটি হচ্ছে city city complex market, Bhulta Gausia city market. আর এই মার্কেটে কিন্তু অসংখ্য হোসিয়ারি আইটেমের পাইকারি শপ রয়েছে। যারা হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি একটি লাভজনক ব্যবসা করতে চান, যে আমি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করব কিন্তু লাভ করব পাঁচ হাজার টাকার প্রোডাক্টে দশ হাজার টাকা, অর্থাৎ যারা হোসিয়ারি আইটেমের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, আমি একটু দেখাই। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ টাকা, কিন্তু আপনি চোখ বুজে হলেও বিশ টাকা বিক্রি করতে পারবেন। তার মানে পাঁচ টাকার প্রোডাক্ট বিক্রি করবেন বিশ টাকা, চার গুণ লাভ। এদিকে দেখেন, এদিকে হচ্ছে এগুলো হচ্ছে আপনার টপসের কালেকশন, লেডিস টপসের কালেকশন, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা। আর ভাইদের এখানে যত হোসিয়ারি আইটেমের পোশাক দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ নিজস্ব।
আচ্ছা, তো ভাইজান কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ কেউ যদি,
আর যদি কেউ সরাসরি আসতে চায়, একটু ইজি করে লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার হচ্ছে যে আপনার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, থ্রি স্টার গার্মেন্টস and hosiery, garments and hosiery.
আচ্ছা আচ্ছা, আপনাদের গার্মেন্টসের নাম হচ্ছে three star garments and hosiery. কেউ যদি অনলাইনে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন আইটেম মিলিয়ে কি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট সর্বনিম্ন হলে নিতে পারবে,
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করলে সে আসিও নিতে পারে, আর যদি সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে সে না আসতে পারে, আমরা পাঁচ হাজার টাকার মাল মিলে আমরা আপনার জায়গায় চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠিয়ে দিই কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, চলেন আপনাদের এখানে যে যে কালেকশন রয়েছে আমরা একটু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি ভাই, শুরুতে একটা বল পেন দিয়ে শুরু করতেছি, বুঝছেন?
আচ্ছা,
এগুলা ভাই পাঁচ টাকা সেল পাইকারি।
এই প্যান্টগুলো মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা না?
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, এক একটা এক এক কালারের, দেখছেন?
এগুলা প্যান্টগুলো মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখানে প্যান্টের তো অনেক কালেকশন আছে,
হ্যাঁ, অনেক কালেকশন আছে। এগুলো পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা এভাবে আপনার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে ভাই, প্রচুর পরিমাণে চলে।
বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে। ওকে,
আপনার এটা আছে আপনার আট টাকা পিস।
আট টাকা পিস।
হ্যাঁ, আট টাকা পিস।
ওকে,
এই যে এটা আছে আপনার দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
এই যে দেখেন এই প্যান্টগুলো মাত্র দশ টাকা পিস। এগুলো চোখ বুজে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার তিনটা সাইজ, এবার আছে আপনার তেরো টাকা পিস।
এটা মাত্র তেরো টাকা পিস, মাত্র তেরো টাকায় প্যান্ট।
হ্যাঁ, তেরো টাকা পিস। হ্যাঁ, এরপরে আপনার বিট ফ্যান আছে একটা, এগুলা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, এগুলা মাত্র হ্যাঁ পাইপিং দেওয়া।
ওকে, এগুলো হচ্ছে সব আপনারা নিজেরা গার্মেন্টসে তৈরি করেন।
হ্যাঁ, পাশে পাইপিং দেওয়া, নিজস্ব গার্মেন্টসের মাল দিয়ে আমরা কমে দিতে পারি।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
সারা বাংলাদেশে আপনাদের এখান থেকে প্রোডাক্ট পাইকারি যায় মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, এগুলা মাত্র আপনার পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
দেখেন পনেরো টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
এই যে আপনার সুতি ফ্যান, হ্যাঁ সুতি কাপড়ের মেয়েদের, এখানে আপনার সুন্দর রাবার দেওয়া আছে, এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের।
এই যে দেখেন মেয়ে বাচ্চাদের। আচ্ছা, ওকে, এক এক কালারের একটা বান্ডেলে কয় পিস থাকে?
হ্যাঁ, একটা বান্ডিলে বারো পিস, তিনটা সাইজে ছত্রিশ পিস দিতে হবে।
বারো পিস থাকে এবং বিভিন্ন কালার ম্যাচিং করা থাকবে।
এটা মাত্র তেরো টাকা পিস।
মাত্র তেরো টাকা পিস। ওকে,
এই যে এটা আছে তিনটা সাইজ, এটা পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
আচ্ছা পনেরো টাকা পিস।
এই যে এটা হচ্ছে যে আপনার সতেরো টাকা পিস।
ওকে, সতেরো টাকা পিস,
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রেটের মাল আছে। আমি সব তো দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য কিছু কিছু কালেকশন দেখাইতেছি।
বড় হয়ে যাবে। মানে আমরা দর্শক ভিডিওতে তুলে ধরতেছি যে আসলে
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে বাচ্চাদের মাল সারা বাংলাদেশে হিট, প্রচুর পরিমাণে চলতেছে।
আচ্ছা, এবং এইগুলা কিন্তু বাচ্চারা আসলে একটু পরপর প্রস্রাব করে, এর জন্য কাপড় নষ্ট হয়ে যায়, ঘন ঘন হচ্ছে গিয়ে কাপড় চেঞ্জ করতে হয়, এর জন্য কিন্তু বাচ্চাদের পোশাকের চাহিদাও বেশি থাকে।
হ্যাঁ, পর পর হোয়াটসঅ্যাপ করে। তারপর এই যে আপনার হ্যাঁ লোটোর ভিতরে এই যে লোটো ফ্যান আছে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের, এই যে পাশে পাইপিং করা আছে, ঠিক আছে?
এটা হচ্ছে লোটো প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা পাঁচ বছর ছয় বছর এভাবে ইজি পড়তে পারবে, ঠিক আছে?
ইজি পড়তে পারবে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে যে আপনার আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
দেখেন আঠারো টাকা একটা প্যান্ট নিয়ে এটা চোখ বুজে পঞ্চাশ টাকা বিক্রি হবে।
এই যে স্টিকার ফ্যান দেখছেন, অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সফট, এগুলো আপনার ইয়ে করলে আপনার মালের কোনো কুচকি ধরবে না, হ্যাঁ কোয়ালিটি পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন স্টিকার দেওয়া আছে, হ্যাঁ চিকন পাইপিনের।
এটা প্রাইস কত রাখবেন?
এগুলো হচ্ছে যে আপনার বাইশ টাকা পিস।
মাত্র বাইশ টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ টাকা পিস।
দেখেন এভাবে অনেক কালেকশন রয়েছে।
এটার ভিতরে এটা হচ্ছে যে কলি ছাড়া, এই জন্য এটা রেট কম।
আচ্ছা, এটা আবার কলি দেওয়া আছে।
আবার এটা আছে আপনার কলি দেওয়া, এই যে নিচে কলি দেওয়া আছে, কলি দেওয়া মানে টাক দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এগুলা কলি দেওয়ার কারণে বিভিন্ন মানে টিকসই বেশি হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা, এগুলা এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে যে আপনার পঁচিশ টাকা পিস।
তার মানে প্যান্টের কালেকশন পাঁচ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে।
ওকে,
তারপরে যে যে একটা কালেকশন আছে, এটাও দুটা করে সাইজ আছে, এটাও পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা করে পিস।
হ্যাঁ, তারপর যে আমাদের মাঝে থ্রি কোয়ার্টার আছে, বুঝছেন, আঠাশ টাকা থেকে শুরু, আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এভাবে উপরের মেয়ে সাইজ বাড়বে, রেট বাড়বে।
ওকে, থ্রি কোয়ার্টার প্যান্ট। আচ্ছা আচ্ছা, মানে সাইজও বাড়বে, প্রাইসটাও হালকা একটু বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এই যে এক একটা এক এক কালার, একটা কালার দুটো নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে বারোটা নিলে বারোটা ডিজাইন পাবে, ছয়টা কালার।
আমি আপনাদেরকে দেখাই, দেখছেন? হুম, বারো, হ্যাঁ ছয়টা কালার, মানে ছয় পিসের ছয়টা কালার, ছয় পিসের ছয় ছয়টা কালার, তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আঠাইশ টাকা পিস।
এটা হচ্ছে আমরা আঠাশ টাকা পিস। তারপরে এটার মধ্যে একটা কোয়ালিটি আছে, এটাও ছয়টা কালার।
এটাও ছয়টা কালার।
হ্যাঁ, এটাও ছয়টা কালার, তিনটা পকেট।
আচ্ছা, ওকে। তো দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরিকারকের সন্ধান দিতে।
তারপরে যে এই যে আপনার আরেকটা, এগুলো হলো বল প্রিন্টের মধ্যে, মানে এগুলো বল প্যান্ট, বল প্রিন্টের মধ্যে মাত্র চোদ্দ টাকা পিস, চারটা করে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে যে এইদিকে একটা আছে, এগুলো হলো আপনার মানে অনেক সুন্দর, বেবিরা খুব ভালো পরে, মানে এগুলা বাচ্চাদের ছেলে মেয়ে সব সবই পরতে পারে।
আচ্ছা, মাত্র তেইশ টাকা পিস।
এটা হলো মাত্র তেইশ টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে যে উমর প্যান্ট, এটাও ষাট টাকা করে সাইজ, মাত্র এর মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা পিস।
মানে প্যান্টের জগতে প্রচুর কালেকশন আপনাদের কাছে, এই তো?
তারপরে যে এই যে একটা আছে, এটা আপনার এই যে খুলে না দেখালে বুঝবে না কাস্টমার।
আচ্ছা
এগুলো ছয়টা করে কালার, বারোটা করে, এক সাইজে বারোটা করে সাইজ সাইজ আটচল্লিশ পিস, দেখছেন?
আচ্ছা, ওকে,
এক একটা এক এক কালার, এক একটা এক এক কালার, এক একটা এক এক কালার।
জি, অনেক সুন্দর প্যান্ট। আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার এভারেজে পড়বে আপনার আটত্রিশ টাকা, ঠিক আছে?
আটত্রিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, আটত্রিশ টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে যে যে এইদিকে একটা আছে, এই যে এটা আছে, এটা আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস।
ওকে ওকে,
তারপরে যে আপনার এই যে একটা আছে, এটাও কিন্তু অনেকে চল্লিশ টাকা বেচে, কিন্তু আমি খুব কম কমে দিচ্ছি, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট তো, এই কারণে আমরা কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেহেতু নিজেরা প্রোডাকশন করেন আপনারা কম দামে দেন, এই তো?
হুম, হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই একমাত্র কমে দিতে পারে থ্রি স্টার গার্মেন্টস।
আচ্ছা, থ্রি স্টার গার্মেন্টস।
ভুলতা গাউসে আসি জিজ্ঞেস করলে বলতে পারবেন থ্রি স্টার গার্মেন্টস একমাত্র কমে দিতে পারে, আর কেউ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে। ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে three star garments visit করতে হবে।
কমের জন্য একমাত্র three star গার্মেন্টসে best.
কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, এগুলো ভাইরাসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
হুম, এগুলা হ্যাঁ নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, বুঝলেন?
ওকে, আচ্ছা, এই যে দেখেন, আপনারা নিজেরা প্রস্তুত করেন বিদায় হচ্ছে এত কম দামে বিক্রি করেন।
আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, নিজেরা, হ্যাঁ এই জন্য।
ব্যবসা করতে হলে অবশ্যই আপনারা ঢাকার, এটি হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
তারপরে যে একটা আছে, এটা আপনার হ্যাঁ এটা চল্লিশ টাকা বেশি, দু টাকা ছাড়।
ওকে, এই যে দেখেন প্যান্টের শেষ নেই। আচ্ছা
তারপরে যে যে আপনার পকেট সিস্টেমের, বুঝছেন, এগুলো ছয়টা করে, দেখছেন অনেক সুন্দর, দুই সাইডে দুটো পকেট আছে, এই যে দুই সাইডে দুটো পকেট।
আচ্ছা, এই যে দেখেন দুই সাইডে দুইটা সুন্দর করে পকেট, মানে বিভিন্ন কোয়ালিটির প্যান্টের কালেকশন আপনাদের এখানে।
এটা হলো আপনার হ্যাঁ চারটা সাইজ, এটা ছোট সাইজ আপনার পঞ্চাশ টাকা এবারে সেটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা আছে ছেলেদের, এটা চল্লিশ টাকা পিস, এটা আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
তারপরে যে যে এটা আছে, এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা পিস।
আচ্ছা, ওকে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এভাবে বিভিন্ন কোয়ালিটির আছে।
এরপর আমরা একটু গেঞ্জির মধ্যে চলে যাই।
হ্যাঁ,
গেঞ্জির তো প্রচুর কালেকশন আছে।
গেঞ্জির মধ্যে চলে যায় যে আমাদের কম রেটের মধ্যে গেঞ্জি দেখা আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে গেঞ্জির কালেকশনও রয়েছে, এই যে দেখেন।
এই যে এগুলা ম্যাগি হাতার ভিতরে, বুঝছেন?
আচ্ছা,
এটা হচ্ছে যে মাত্র পনেরো টাকা পিস।
মাত্র পনেরো টাকা, বিভিন্ন ধরনের কালার থাকবে, চোদ্দ টাকা রাখবেন।
হ্যাঁ, আপনারা আসলে আরো এক টাকা ছাড় দিব ইনশাল্লাহ দিলে। হ্যাঁ, চোদ্দ টাকা রাখবো।
ওকে,
তারপরে যে এইদিকে অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর মাল, এগুলো হলো মানে দামি কাপড়, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এগুলাতে আপনারা হয়তো পরেন কলারওয়ালা পাঁচশো ছয়শো টাকা দামের গেঞ্জির কাপড় এগুলা।
আচ্ছা,
এটা মাত্র বিশ টাকা পিস, তিনটা সাইজ, তিনটা সাইজ।
মাত্র বিশ টাকা পিস। ওকে, এখানে দেখেন গেঞ্জির মধ্যে ট্যান টপ।
তারপরে যে যে এগুলো হলো টিন টপের ভিতরে মাত্র তিরিশ টাকা পিস, তিনটা সাইজ।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা
এই যে একটা আছে, এগুলা দুটা করে সাইজ আছে।
ভাই, এখানে এই যে এত এত আইটেম, হ্যাঁ, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে প্রত্যেকটা আইটেমে যে টাকায় নেবে তার থেকে দুগুণ তিন গুণ লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে দুই দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে।
যেমন এই হাতের যেটা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে যে আপনার মাত্র তিরিশ টাকা, তিনটা সাইজ।
এটা এটা আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে,
ভাই আমাদের এখানে আইটেমের শেষ নাই। সেন্টু গেঞ্জি থেকে শুরু করে বাচ্চাদের আইটেম, বড়দের টি শার্ট, পলো শার্ট, তারপর যে প্লাজো, আপনার গেঞ্জি, টপস, এমন কোনো আইটেম বাদ নাই, সকল আইটেম পাবেন। আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে দিতে চাই যে সামনে আমাদের শীত, শীতে আমরা পর্যাপ্ত পরিমাণে হিউজ পরিমাণে আমাদের মাল স্টক আছে।
সব আইটেম রয়েছে।
আমরা হয়তো এক মাস বা দেড় মাস পরে শীতের মাল শুরু করব।
আচ্ছা
তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আমরা প্রচুর পরিমাণে শীতের মাল আমরা সেল করে থাকি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এখন আরো কিছু কালেকশন দেখিয়ে দেই, দর্শক সঙ্গে থাকেন।
তারপর যে যে আপনার শর্ট প্যান্ট আছে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, শর্ট প্যান্ট। আচ্ছা, শর্ট প্যান্ট, হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর যে যে আপনার টিন টপ আরেকটা আছে মাত্র পনেরো টাকা। ভাই হ্যাঁ ভাই তিরিশ টাকা বেচেন না, তিরিশ টাকা বেচলাম না, অর্ধেক লাভ, অর্ধেক লাভ মানে একার গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় নিয়ে বিক্রি করবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তাও তো ডাবল লাভ। ওকে, অর্ধেক অর্ধেক লাভ থাকবে।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ থাকবে।
আচ্ছা, ওকে, আর কি কালেকশন আছে?
তারপরে যে যে এইদিকে স্টেপের একটা গেঞ্জি আছে, সাইডটা করে সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, এগুলা সব কোয়ালিটি ভালো, বুঝছেন? এক একটা এক এক কোয়ালিটির, এগুলা কোয়ালিটির শেষ নাই, দেখছেন?
এগুলো প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার এভারেজে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আমাদের টোয়েন্টি টোয়েন্টি Vlogs দেখে যদি সরাসরি কেউ আসে, দেখা যায় এক লক্ষ টাকার মাল নিল, তার জন্য কি স্পেশালি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
হ্যাঁ, ইনশাআল্লাহ সে যদি এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা মাল নিয়ে থাকে তাহলে তারে আমরা যেটা যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়া দরকার ওটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে দর্শক যারা,
কারণ সবার জন্য কম বেশি ছাড় আছে ইনশাল্লাহ দিলে। যারা একটু বেশি মাল নেবে বা পাইকারি সেল করে ওদেরকে তো আমরা একটু দেখতে হবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই প্রিয় দর্শক, ব্যবসা করতে হলে আপনাকে থ্রি স্টার গার্মেন্টস এন্ড hosiery visit করতে হবে।
এই যে
তাদের এখানে কিন্তু মানে এ টু জেড কালেকশন এবং খুবই চিপ রেটে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, মাত্র বাইশ টাকা পিস।
হ্যাঁ, এ টু জেড। এই যে এটা হচ্ছে আপনার মাত্র বাইশ টাকা পিস, তিনটা সাইজ মাত্র বাইশ টাকা পিস।
ওকে, আচ্ছা
এই যে এটার মধ্যে বিভিন্ন সাইজ আছে আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, এভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করেন গ্রামগঞ্জে, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের গায়ের মালও আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, আমাদের গায়ের মালও আছে। ভাই আপনি নিজে বলেন, এই যে আমি আমি তো অনেক, এই যে আমার কত বড় দেখছেন?
আচ্ছা, এটা মানে আমাদের বয়সী যারা তাদের হবে।
হ্যাঁ, আপনাদের বয়সের বা বড়দের আপনার বিশ বছর থেকে আশি বছর পর্যন্ত পড়তে পারো, মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে, একশো টাকা চোখ বুজে বিক্রি করবে।
একশো টাকা মানে কাস্টমার দেড়শো টাকা বললে কাস্টমার নিজে একশো টাকা বলবে, আপনার চাই আরো দশ বিশ টাকা লইতে পারবে।
আচ্ছা, এভাবে কিন্তু এখানে অনেক কালেকশন আছে।
এবং অনেক কালেকশন আছে।
আচ্ছা
তারপরে যে আপনার বিভিন্ন ডিজাইনের বিভিন্ন, এগুলো হলো আপনার সেট মাল, এগুলা সেট মাল, এগুলা আপাতত দেখাচ্ছি না, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখেন।
আচ্ছা, সেট মাল না
এগুলা মানে আমাদের এখানে পাঁচশো ছয়শো আইটেমের মাল আছে।
মাল আছে।
এই হ্যাঁ, এই যে এটা বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন আছে, এই যে ষাটটা করে সাইজ, এবার এসে পঞ্চাশ টাকা পিস, এবার এসে পঞ্চাশ টাকা পিস।
এই সেটটা সম্পূর্ণ হচ্ছে প্লাজো কালেকশন। আচ্ছা, ওকে, এগুলো প্লাজো আইটেম দেখেন। আচ্ছা
আপনারা হয়তো ভিডিও দেখলে বলতে পারবেন অনেকে পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করে।
আচ্ছা,
তারপর যে এটাও আপনার পঞ্চাশ টাকার ভিতরে, হ্যাঁ এটাও পঞ্চাশ টাকার ভিতরে।
এটাও পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর যে এই যে প্লাজো আছে, এই প্লাজো হলো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। ওকে,
তারপর যে এই যে একটা, এটা হলো বড়দের প্লাজো, এটা হলো আপনার ষাট টাকা পিস, হ্যাঁ একশো টাকা বিক্রি করে।
ষাট টাকা নিয়ে একশো টাকা বিক্রি করুক, তাও চল্লিশ টাকা লাভ।
তারপরে যে আপনার পকেট টাইস আছে, বুঝছেন, এগুলা এটা হলো ছোটো সাইজ, এটার বড় আরও তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এবার এসে হচ্ছে যে আপনার পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস।
এভাবে আমাদের কোয়ালিটির শেষ নাই, বুঝছেন। তারপর যে এই যে এগুলো পর্যাপ্ত, হ্যাঁ এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই।
এদিকে দেখতে পাচ্ছি গেঞ্জির প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা
কালেকশনগুলো আপনারা দেখেন, ঠিক আছে। যেমন আপনার হাইডেন্সি প্রিন্ট, তারপর যে আপনার এদিকে দেখছেন সেলাইগুলো আপনারা দেখবেন, মালের কোয়ালিটি দেখি মাল কিনবেন।
আচ্ছা,
অনেকে বলে ভাই আরও কমে পাওয়া যায়, কমে পাইবেন ঠিক আছে, কিন্তু কমের শেষ নাই, কিন্তু কোয়ালিটিরও শেষ নাই।
কমের শেষ নাই, কোয়ালিটিরও শেষ নাই।
আপনি নিয়ে মাল বিক্রি করতে হবে, সেল করতে হবে।
আচ্ছা, ওকে,
একটা দোকানে ভালো কোয়ালিটির মাল উঠাইলে আপনার দশ টাকা লাভ কম হইলে আপনার মাল সেল হলে কাস্টমার আপনার দোকানে আসবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কোয়ালিটির শেষ নাই। এটা হলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এখানে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা রেঞ্জের মধ্যে অনেক গেঞ্জির কালেকশন।
তারপর যে এদিকে, হ্যাঁ এই যে ম্যাগি হাতার মধ্যে আছে, ম্যাগি হাতা মাত্র তিরিশ টাকা পিস।
এটা মেঘি হাতা, মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ সেম কোয়ালিটি, বুঝছেন।
আচ্ছা,
আপনার যার ম্যাগি হাতা লাগে হে ম্যাগি হাতা নিব, যার হাফ হাতা লাগে হে হাফ হাতা নিব
হাফাতা নিব। ওকে, আচ্ছা, এভাবে গেঞ্জির এখানে দেখেন মানে ছোট বড় সব ধরনের সাইজ রয়েছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা রেঞ্জের মধ্যে যোগাযোগ করবেন।
বাই। হুম তারপর যে এই যে মেয়েদের বাচ্চা, এই যে টপসের কালেকশন দেখছেন, মাত্র পঞ্চান্ন টাকা করে।
এদিকে মেয়ে বাচ্চাদের দেখতে পাচ্ছি টপসের কালেকশন। আচ্ছা,
হ্যাঁ পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা করে। আচ্ছা,
এই যে এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা আবার মাত্র পঞ্চাশ টাকা। ওকে,
এই যে আপনার বিভিন্ন রেটের আছে, এটা হলো আপনার সত্তর টাকা পিস।
আচ্ছা, এই যে এগুলা দেখা যায় পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা নিয়ে এভারেজে এটা আশি টাকা।
হ্যাঁ সত্তর টাকা পিস। এই যে আপনার আশি টাকার ভিতরে, বুঝছেন। হ্যাঁ আশি টাকা পার পিস, আশি টাকা।
আচ্ছা, ওকে, দেখেন কোয়ালিটিটা দেখেন।
এক একটা এক এক কোয়ালিটি দেখছেন।
ওকে, আচ্ছা, ছোট সাইজ,
এটা হলো ছোট সাইজ। তারপর যে এই যে স্টোনের ভিতরে কাজ করা দেখছেন, হ্যাঁ এটা হলো আপনার ষাট টাকা করে, ষাট টাকা করে।
এই যে স্টোনের মধ্যে কাজ করা রয়েছে, ষাট টাকা। এভাবে এখানে দেখেন প্রচুর কালেকশন।
মালের সাইজ কোয়ালিটি হিউজ পরিমাণ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপর যে এই যে এটা আছে আপনার দেখছেন, কোয়ালিটি ভাই দেখলে আপনি কাস্টমার মাল নেবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখে
হ্যাঁ প্রত্যেকটা মাল আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝবেন না, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা
এই যে এই যে দেখছেন হিট কালেকশন, প্রত্যেকটা মাল কাস্টমার ধরলে নিবে, ধরলে নিবে।
আচ্ছা, নিবেই।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে।
আচ্ছা, এভাবে অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে গেঞ্জিগুলো কত চমৎকার চমৎকার।
তারপর যে এই যে এটা আছে, এটা আপনার ষাট টাকার ভিতরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ওকে, আচ্ছা
তারপর যে এই যে আপনার ম্যাগি হাতের ভিতরে দামি কোয়ালিটি, বুঝছেন।
আচ্ছা,
এখানে তিনটা বোতাম থাকবে, প্লেট থাকবে, স্টিকার এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, এক একটা এক এক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এগুলো খুব দামি মাল, এগুলা দেড়শো টাকা একশো বিশ টাকা সেল করে, মাত্র এগুলা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার আবার ম্যাগি, এই যে হাফাতার ভিতরে এটা আছে, এটা হচ্ছে যে আপনার পঁয়তাল্লিশ টাকা সাইজ সাইজ।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ। রেটের বিভিন্ন মাল আছে, হ্যাঁ কালার আছে।
এর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের। ওকে,
এই যে এগুলা সব মাল, এগুলা সব মাল। এই যে এটা, এটাও পঁয়তাল্লিশ টাকা করে, এটাও পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা করে।
এগুলো হলো গোল কলার গেঞ্জি, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের মাল আছে।
এগুলো হচ্ছে গোল গলার গেঞ্জি।
এই যে কলার আলা আছে, গোল কলার আছে, মার্বেল আছে, মানে এগুলা প্রচুর পরিমাণে পাইবেন।
ওকে, কলারওয়ালা গেঞ্জি আছে। আচ্ছা
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কেউ যদি ব্যবসা করে হোসিয়ারি আইটেম নিয়ে যা যা কালেকশন প্রয়োজন সব আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে আসলে যার যতটুকু প্রয়োজন চাহিদা মোতাবেক নিতে পারবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপর যে যেগুলো হলো বড় কোয়ালিটি টপস, মানে দশ বছর বারো বছর চোদ্দ বছর সাইজের এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু, আচ্ছা,
এটা হলো আপনার আপনার আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ এগুলা বাচ্চা কোয়ালিটি, এগুলারও বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব টপসের কালেকশন।
হ্যাঁ এগুলো সব টপসের কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখছেন, এই যে দেখছেন, এগুলো ভাই প্রচুর পরিমাণে চলে।
এই আচ্ছা আচ্ছা,
তারপর যে এগুলো বড় কোয়ালিটির ভিতরে, এগুলো বড় কোয়ালিটির ভিতরে, হ্যাঁ বড়দের মধ্যে।
এগুলো হচ্ছে বড়দের মধ্যে। যারা ব্যবসা করবেন যদি মোটামুটি দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়েও আসেন, বিভিন্ন আইটেম মিলিয়ে আপনারা এখান থেকে নিয়ে যদি একটা,
ভাই অনেকে আসে, কিন্তু আসি দেখে যে মনে অনেক মাল, মানে সব পছন্দ হয়।
জি জি,
দশ হাজার টাকার মাল নিতে আসি এক লাখ টাকার দেড় লাখ টাকার এইভাবে মাল নেয়, যার যে অ্যাবিলিটি সে ওইভাবে নিতে পারে।
এক লাখ টাকার মা পছন্দ হয়ে যায়। ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো সত্তর টাকা পার পিস, বুঝলেন। এই যে এখানে কোটে টপস আছে, হ্যাঁ কোটে টপস,
কোটি টপস। ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে কোটি টপসের কালেকশন।
হ্যাঁ কোটে টপসের ভিতরে ভাই প্রচুর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার মাত্র সত্তর টাকা পিস, দেখছেন।
এগুলো হচ্ছে মেঘিয়াতের মধ্যে।
হ্যাঁ ম্যাগি তার ভিতরে এক একটা এক এক কোয়ালিটি, প্রচুর পরিমাণে চলবে, বুঝছেন।
ওকে,
তারপর এগুলো ভাই আসলে কাস্টমার চাইলে আমরা ভিডিও কলের মাধ্যমে বা দোকানে আসলে সুন্দরভাবে দেখে নিতে পারবে।
আসলে একটা ভিডিও বেশি লং হলে কাস্টমাররা বেশি দেখতে চায় না।
হ্যাঁ এই যে প্রচুর পরিমাণে আছে, বুঝছেন, কালেকশনের শেষ নাই।
আপনারা যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন। এগুলো সব প্যান্টের কালেকশন।
হ্যাঁ প্যান্টের কালেকশন
ওকে, আচ্ছা, ওকে, আইটেমেরও শেষ নাই, কোয়ালিটিরও শেষ নাই।
ভাই কোয়ালিটির শেষ নাই। হ্যাঁ কোয়ালিটির শেষ নাই, দেখছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আমাদের কাছে না পাইলে কাস্টমার কোন জায়গায় পাইব বলেন, কোন জায়গায় পাইব?
আচ্ছা,
অনেকে বলে ফোন দিয়া ভাই অমুক দোকান থেকে মাল নিছি, অমুক দোকান থেকে মাল নিছি, কিন্তু মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাই নাই।
জি জি, আচ্ছা
কিন্তু পাইবেন কেন? আপনারা বলেন যে কম রেটে নিছেন, কিন্তু ভিতরে দুই এক পিস তিন পিস সিটা থাকবে, কিন্তু কম রেটে নিই, কিন্তু তখন তো আপনার লস হবে। কিন্তু ভালো কোয়ালিটির মালগুলো দেখে নেবেন, ইনশাল্লাহ দিলে মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে মেয়েদের ফ্রক, ফ্রক জামা,
দেখছেন কোয়ালিটি, দেখছেন? হ্যাঁ ঠিক আছে। এই যে কোয়ালিটি, এই যে কোয়ালিটি, হ্যাঁ ফ্রক, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ উপরে আপনার সাইজ অনুসারে আপনার রেট আরে, বুঝছেন, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে দেখেন বিভিন্ন ধরনের, মাত্র বিশ টাকা পিস।
তারপর যে এই যে এদিকে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা
তারপর যে এই যে এদিকে দেখছেন, এগুলা মাত্র বিশ টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, আচ্ছা
এই যে এটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি। এইদিকে আপনার সেন্টু গেঞ্জি আছে, এই যে সেন্টু গেঞ্জি আমাদের থেকে দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সিন্ডু গেঞ্জির মধ্যে অনেক কালেকশন আছে। দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে রূপা আছে, বাটা আছে, সিলিকন আছে।
আচ্ছা, স্যান্ডো গেঞ্জি আপনাদের এখানে দশ টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের স্যান্ডো গেঞ্জির কালেকশন আছে।
হ্যাঁ, দশ টাকা থেকে শুরু। হ্যাঁ, আপনার কালারিং আছে, সাদা আছে, দশ টাকা থেকে শুরু।
ওকে,
আপনার রূপা আছে, বাটা আছে, সিলিকন আছে, তারপরে যে আপনার লাভার বয় আছে, তার সব আইটেমের মাল আছে।
আচ্ছা
হাফাতা হইতে হুজুরেরা যারা পরে হাফাতা ওগুলো আছে। এই যে এগুলা প্যাকেটিং মাল, আপনার কম দামি আছে, বেশ দামি আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে
তারপরে যে কেউ যদি কখনো বিশেষ করে গাউসিয়াতে, ভুলতা গাউসিয়াতে আপনারা জিজ্ঞেস করলে বলতে পারবেন, মানে এই গাউসিয়াতে কেউ যদি কখনো পিকনিকের জন্য, জন্মদিনের জন্য বা বিয়ের অনুষ্ঠানের জন্য এক কালারের পলো শার্ট বা গেঞ্জি লাগে, আপনারা আমার কাছে অর্ডার করলে পাবেন যে কোনো কালার। ইনশাল্লাহ দিলে শুরুতে আপনি দশ বারো পিস বা বিশ পিস পঞ্চাশ পিস যে কোনো মুহূর্তে দিতে পারবো। আর কারো যদি বড় কোয়ান্টিটি লাগে, মানে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, এটা আমাদেরকে দুই তিন দিন আগে কনফার্ম করবেন এবং টাকা অ্যাডভান্স করবেন। আমরা অ্যাডভান্সের উপরে আপনাদেরকে মাল করি, পরে বলুন যে বা আপনাদের মাল হয়ে গেছে, আপনারা মাল নিয়ে যান।
আচ্ছা,
এইভাবে আমরা পিকনিকের গেঞ্জি দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে। তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
হ্যাঁ, City market.
আচ্ছা, আর
আমাদের এখানে থ্রি পিস হইতে সব আছে, থ্রি পিস আইটেমও আছে।
ওকে,
এগুলো দেখালাম, এই যে এইদিকে থ্রি পিস আছে, বুঝছেন?
আচ্ছা,
এই যে থ্রি পিসের কোয়ালিটি, এই দেখছেন, এই যে থ্রি পিসের কোয়ালিটি, এগুলো হলো আপনার থ্রি পিস, এগুলো সব থ্রি পিস।
ওকে,
এই যে প্রত্যেকটা কোয়ালিটি আছে।
আচ্ছা।
তো ইনশাল্লাহ ভাই দেখাইলে তো শেষ হবে না, কিন্তু আইটেম হলো আপনার অনেক, পাঁচ ছয়শো আইটেম আছে, সব তো দেখানো সম্ভব না। তো আজকে এই পর্যন্ত। আপনারা ভিডিও দেখি আমাদের দোকানের নাম্বার, কেউ যদি আপনি স্ক্রিনে দেখা নাম্বার আছে, দোকানে আসতে চাইলে হয়তো বলতেছেন ভাই আমি গল্লি চিনি না বা ইয়ে চিনি না, তা আমরা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে গাউসিয়া মার্কেটের সামনে আসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। আর কেউ যদি জায়গার থাকি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে ছবির মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে দেখায় অর্ডার নিব। এরপরে আপনারা এক হাজার বা পাঁচশো দুই হাজার এভাবে অ্যাডভান্স করে আপনারা মাল নিতে পারেন, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.